সড়ক ঘেঁষা একটি ছোট্ট মাঠ, চারপাশ কাঁটাতারে ঘেরা। মাঠের একপাশে একটি একতলা বিশিষ্ট বাড়ি। বাড়িটি হাতুড়ি শাবল দিয়ে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। অনেকে অপলক দৃষ্টিতে এই দৃশ্য দেখছেন। কেউ কেউ একে অপরের সঙ্গে এ নিয়ে আলোচনা করছেন। ভাঙার বিরুদ্ধে মত দিচ্ছেন অনেকে, কারণ এটি একটি ঐতিহাসিক বাড়ি। ময়মনসিংহ নগরীর হরিকিশোর রায় রোডে অবস্থিত প্রাচীন একটি স্থাপনা এটি। সম্প্রতি এটি ভাঙার কাজ শুরু হয়েছে। এরপরই সচেতন নাগরিকদের নজরে আসলে এ নিয়ে অসন্তোষ প্রকাশ করে অনেকে। সামাজিক যোগাযোগ মাধ্যমেও চলে সমালোচনা। ভাঙার কাজ বন্ধ রাখার পক্ষে যুক্তি দেখানো হয়।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
হরিকিশোর রায় ছিলেন কিশোরগঞ্জের কটিয়াদি উপজেলার মসুয়া জমিদার বাড়ির জমিদার। তিনি বাংলা শিশু সাহিত্যের অন্যতম পথিকৃত উপেন্দ্রকিশোর রায়চৌধুরী, সুকুমার রায় ও সত্যজিৎ রায়ের পূর্বপুরুষ। এ সড়কে প্রাচীন একতলা ভবনটি ১৯৮৯ সাল থেকে ময়মনসিংহ শিশু একাডেমি হিসাবে ব্যবহার করা শুরু করে। জীর্ণ ভবনটিতে ২০০৭ সালের পর থেকে আর কোনো কার্যক্রম চালানো হয়নি। পরিত্যক্ত ভবনটি ভেঙে তাই বহুতল ভবন নির্মাণের পরিকল্পনা নিয়ে কাজ করছে শিশু একাডেমি। গত ৫ দিন যাবৎ ভাঙার কাজ শুরু হয়েছে। বাড়িটি ভাঙার দায়িত্ব পেয়েছেন আব্দুস সালাম নামে এক ব্যক্তি। তিনি বলেন, বাড়িটি পুরোপুরি ভেঙে ইটগুলো সরানোর কাজ পেয়েছি। এই কাজে আমাকে ২ লাখ টাকা দেওয়া হবে। গত ৫ দিন যাবৎ শ্রমিকদের নিয়ে কাজ করাচ্ছি। বাড়িটি সম্পূর্ণ ভাঙতে ১ মাস লাগতে পারে, তবে বৃষ্টিপাতের কারণে কাজ বন্ধ থাকলে সময় আরও বাড়তে পারে। ভবনটি ১৭৮৭ সালের পরে গড়ে উঠেছিল বলে ধারণা করে প্রত্নতাত্ত্বিক গবেষক ও লেখক স্বপন ধর বলেন, মুক্তাগাছার জমিদার মহারাজা শশীকান্ত আচার্য চৌধুরী তার সমমনা হিতাকাঙ্ক্ষীদের নিজের কাছাকাছি নিয়ে আসেন। তাদের মধ্যে ছিল হরিকিশোরের পরিবার। ভবনটির পাশেই হরিকিশোরের ভবন। যেহেতু ভবনটি পাশাপাশি, তাই এটি তাদের বংশধরের কারও হতে পারে। বাড়িটি ভাঙার তীব্র নিন্দা জানিয়ে তিনি বলেন, যে আদলে বাড়িটি ছিল ঐতিহ্য রক্ষা করে সেই আদলে করার দাবি জানাচ্ছি। বাড়িটি ভাঙা সম্পর্কে শিশু একাডেমির কাছে তথ্য চেয়ে আবেদন করা হয়েছে উল্লেখ করে প্রত্নতত্ত্ব অধিদপ্তরের শশীলজ জাদুঘরের মাঠ কর্মকর্তা সাবিনা ইয়াসমিন বলেন, রায় পরিবারের ঐতিহাসিক বাড়ি এটি। প্রত্নতাত্ত্বিক নিদর্শন হিসেবে বাড়িটি এখনও তালিকাভুক্ত না হলেও সত্যজিৎ রায়ের বংশধরের বাড়ি হিসেবে শতবর্ষ প্রাচীন বাড়িটি। আমরা চাই বাড়িটি রক্ষা পাক। এ বিষয়ে ময়মনসিংহ শিশু একাডেমির জেলা শিশু বিষয়ক কর্মকর্তা মোহাম্মদ মেহেদী জামান জানান, যথাযথ কর্তৃপক্ষের অনুমতি সাপেক্ষে সব প্রক্রিয়া মেনে স্থাপনাটি ভাঙা হচ্ছে। এখানে আপাতত একটি আধা পাকা ভবন হবে এবং পরে পাঁচতলা স্থাপনা তৈরি হবে। স্থাপনাটি রেখে কোনোভাবে করার সুযোগ ছিল না। এদিকে সত্যজিৎ রায়ের পূর্বপুরুষের স্মৃতি বিজড়িত বাড়িটি ভেঙে ফেলার সিদ্ধান্ত পুনর্বিবেচনা করতে বাংলাদেশ সরকারের প্রতি আহ্বান জানিয়েছে ভারত। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, বাড়িটির সংস্কার ও পুনর্নির্মাণে সহযোগিতা করতে ইচ্ছুক নয়াদিল্লি। মঙ্গলবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটি সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, আমরা গভীর দুঃখের সাথে লক্ষ্য করেছি যে বাংলাদেশের ময়মনসিংহে অবস্থিত প্রখ্যাত চলচ্চিত্র নির্মাতা ও সাহিত্যিক সত্যজিৎ রায়ের পূর্বপুরুষের বাড়িটি ভেঙে ফেলা হচ্ছে। বাড়িটি তার দাদা বিশিষ্ট সাহিত্যিক উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর ছিল। বাড়িটি ভেঙে ফেলার সিদ্ধান্ত পুনর্বিবেচনা করতে বাংলাদেশ সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন ভারতের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।